দীর্ঘ প্রতীক্ষার অবশেষে শুরু হচ্ছে এসএসসির নবম দশম শ্রেণীতে শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা। এইবারে এসএসসির লিখিত পরীক্ষার জন্য উত্তর দিনাজপুর জেলাতে পরীক্ষা দেবেন মোট 10,770 জন চাকরি প্রার্থী। জেলাতে মোট পরীক্ষা কেন্দ্র রয়েছে 22টি। এর মধ্যে রায়গঞ্জ সদর মহকুমায় 16টি, ইসলামপুর মহকুমায় 6টি। অন্যদিকে আগামী 14 তারিখে যে পরীক্ষা রয়েছে এসএসসি, তাতে উত্তর দিনাজপুর জেলায় 7,850 জন চাকরি পরীক্ষার্থী পরীক্ষা দেবেন মোট 16টি কেন্দ্রে। এর মধ্যে রায়গঞ্জ মহকুমায় 13টি, ইসলামপুর মহকুমায় 3টি কেন্দ্র রয়েছে। এদিকে এই পরীক্ষাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ দেখা যায় প্রতিটি পরীক্ষা কেন্দ্রে। সকাল থেকে দূর দূরান্ত থেকে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রের সামনে এসে ভিড় জমান। অন্যদিকে কড়া নিরাপত্তার বেষ্টনীতে প্রতিটি পরীক্ষা কেন্দ্রগুলো মুড়ে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। পরীক্ষার্থীরা জানান, দীর্ঘদিন পর এসএসসি পরীক্ষা হচ্ছে, আর সেই পরীক্ষা তারা দিতে এসে তাদের খুব ভালো লাগছে। এদিকে পরীক্ষা কেন্দ্রগুলি আশপাশে 200 মিটার এলাকা পর্যন্ত 163 ধারা প্রয়োগ করে নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে। এই এলাকায় কোনো রকম লাউডস্পিকার ও মাইক্রোফোন ব্যবহার করা যাবে না। সেই সঙ্গে জেরক্স সেন্টার বন্ধ রাখতে হবে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে একটি করে মেডিকেল টিম রাখা হয়েছে, সিসি ক্যামেরার নজরদারি।
ব্যাগ ভিতরে নিয়ে যাওয়া যাবে না। কার্ড, অরিজিনাল অ্যাডমিট কার্ড, এই ভিন্ন কোনো জিনিস নিয়ে যাওয়া যাবে না।
ওখানে দেখে নিন, ঠিক আছে? হ্যাঁ, বলছি আপনার নাম কি?
কারিশমা খাতুন।
কোথা থেকে এসেছেন?
হেমতাবাদ থেকে।
হ্যাঁ, কোথায় এসেছেন পরীক্ষা দিতে?
কালিয়াগঞ্জ কলেজে।
কি পরীক্ষা দিবেন?
বাংলা বিষয়ে।
মানে এসএসসি।
এসএসসি। এসএসসি বাংলা।
কতটা আনন্দ লাগছে আজকে পরীক্ষা হচ্ছে?
হ্যাঁ, অনেক বছর পর পরীক্ষা হচ্ছে, অবশ্যই আনন্দ লাগছে।
আচ্ছা, মানে প্রস্তুতি পুরো ভালো আছে নাকি?
হ্যাঁ, মোটামুটি আছে। ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। দাঁড়াও, এক মিনিট। হ্যাঁ, বলছি আপনার নাম কি?
সুন্দরী সরকার।
কোথা থেকে এসেছেন?
আমি কালিয়াগঞ্জ থেকে, মাঝিয়ার থেকে এসেছি।
আচ্ছা, কি পরীক্ষা দিতে এসেছেন?
বাংলা পরীক্ষা দিতে, এসএসসি পরীক্ষা দিতে এসেছি।
এসএসসি। কতটা আনন্দ লাগছে? অনেকদিন পর তো।
অনেকদিন পরে হচ্ছে, তাই স্বাভাবিকভাবে আনন্দ লাগছে।
এই যে এখানে যে মানে প্রস্তুতি কেমন, কতটা কি মনে হচ্ছে, কড়াকড়ি খুব হচ্ছে নাকি?
সে তো এখন ভিতরে ঢুকলে বুঝতে পারবো কেমন কি করছে, অনেকদিন পরে হচ্ছে।
আচ্ছা।
সেটা এখনই বলা যাচ্ছে না, ভিতরে না ঢুকলে বুঝতে পারছি না।
আচ্ছা, ঠিক আছে।
দিছি। দিদিভাই, কি নাম আপনার?
আমার নাম শুভ্রা সরকার।
কোথা থেকে এসেছেন আপনি?
সুভাষগঞ্জ।
হ্যাঁ? আচ্ছা, এবারে পরীক্ষা দিতে এসেছেন, কেমন প্রস্তুতি নিয়েছেন, কি বলবেন?
করেছি কিছুটা। সময় কম পেরেছি, করেছি।
কেমন আশা করছেন, কেমন?
দেখছি এখন কি হচ্ছে।
কতটা লিগাল আসবে, কতটা কি কি ভাবছেন, কি বলছেন? আগের বার যে পরীক্ষা হয়েছিল তাদের অনেকেই হ্যাঁ।
না, আগের বার আমি দেইনি, তো এবারে আমি প্রথম দিচ্ছি। আমার চেষ্টা আমি করেছি, এখন দেখছি কি হচ্ছে।
আমার নাম মিরাজুল ইসলাম। আমি এবার প্রথম আরএলএসটি পরীক্ষা দিচ্ছি, এসএলএসটি। খুব শর্ট সময়, আল্লাহর মধ্যে মোটামুটি একটু প্রিপারেশান নিয়েছি। এই প্রিপারেশনের উপর চেষ্টা করছি যথেষ্টভাবে পরীক্ষাটি সম্পূর্ণ করা এবং এরপরও পরীক্ষা আছে পরবর্তী রবিবারে আবার। আশা করি যে সিস্টেম সরকার করেছেন, অন্তত এবার হয়তো আশা করছি যে লিগাল হওয়ারই সম্ভাবনা অনেকটাই বেশি। এই আশা এবং প্রত্যাশা রেখেই আজকে আমরা এই সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে আমার সেন্টার পড়েছে, সেখানে পরীক্ষা দিতে এসেছি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি সেই ইটাহার থেকে আমার এখানে সিট পড়েছে সুরেন্দ্রনাথ কলেজে।